তাহলে মোহাম্মদ সরকারকে আবার পৃথিবীর বুকে ফেরত আসতে হবেন পৃথিবীর বুকে ফেরত এসে আল্লাহ নবী বলবেন আদো মেরে ছেলে আমি এই বাক্য বলতে ভুলে গেছিলাম আমি এই কথা বলতে ভুলে গেছিলাম যে মিলা তুমি পালন করা যাবে এই কথা বলতে আমি ভুলে গেছিলাম আজকে আমি পৃথিবীর এসে বলে গেলাম ঈদে মিলাদ পালন করা যাবে এই বাক্য যদি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম পৃথিবীর ফেরত এসে বলেন তাহলে ঈদে মিলাদ পালন করা যাবে যেহেতু মোহাম্মদ সাল্লাহ সাল্লাম ঈদ মোহাম্মদ সাল্লাহ সাল্লাম পৃথিবীতে কখনো ফেরত আসবেন না কাজে ঈদে মিলাদ পালন করা যাবে না কথা বুঝতে পারেননি কাজেই এই ঈদে মিলাদ পালন করা যাবে না সম্মানিত দিন ভাই আপনাকে আমি কি দিয়ে বুঝাবো যে তাদের আকিদা কত খারাপ আমি আপনাকে কি দিয়ে বুঝাই তাদের আকিদা কত খারাপ মানুষের বিদ্যা কথা জানি বুদ্ধিও কি নাই মানুষের বিদ্যা কথা জানি বুদ্ধিও কি নাই না মাথাতে যা আছে সবই ভরা যদি মাথাতে গোবর থাকে তাহলে বহরমপুর হাসপাতালে গিয়ে সব গোবর বের করে মগজ ভরার চেষ্টা করিয়েন যে মানুষ চলে গেছে চোদ্দ সাড়ে চোদ্দশো বছর আগে সেই মানুষের আত্মা কিভাবে আসতে পারে গো ওই মহরম যখন হয় যখন এই জিয়াবের আকীদা জিয়ারা মনে করে হুসাইনের আত্মায় কবরে আসবে শুনেছেন নয় আসা করি তাদের ধারণা যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার আত্মায় কবর উপস্থিত হবে সেই জন্য তারা কবরকে সিজদা করে সেই জন্য তারা কবরকে সালাম করে তো তারা কবরকে সিজদা করে তারা কবরকে সালাম করে আর আপনি রাসূলের আত্মাকে সম্মান করেন তাহলে আপনারা তাদের মধ্যে কোনো পার্থক্য হলো জি আমি কথা বলতে পারি না পার্থক্য থাকলো কোনো পার্থক্য নেই আপনার মাঝে সিয়াদের মাঝে কোনো পার্থক্য নেই আপনাকে আজকে তো করে ফেরত আসতে হবে আজকে তো করে ফেরত এসে ফেরত এসে আল্লাহকে বললেন আল্লাহ তুমি বড় দয়াবান আল্লাহ তুমি বড় ক্ষমাবান আল্লাহ তুমি বড় রহমান আল্লাহ দিন যে পাপ করেছি আল্লাহ তুমি ক্ষমা করো আল্লাহ ভুল বুঝে পাপ করেছি আল্লাহ আজ থেকে পৃথিবীর যতদিন বেঁচে থাকবো ততদিন পর্যন্ত আর এই পাপ হবে না আমার দ্বারাই আল্লাহ তুমি রহমান তুমি দয়াবান আল্লাহ তুমি ক্ষমা করো এইভাবে বলতে বলতে দুই চোখের পানিকে ফেলে দিয়ে ভিক্ষা যান ইনশাল্লাহ পাপ ক্ষমা হবে ইনশাল্লাহ পাপ ক্ষমা হবে সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম যে ঈদে মিলাদুল নবী পালন করা যাবে না যদি ঈদে মিলাদুল নবী পালন করা জায়েজ হতো বা সুন্নাত হতো তাহলে সর্বপ্রথম কারা এই ঈদে মিলাদুল নবী পালন করতেন সাহাবা ইকরামগণ যাদের কথা হয় না তার মানে আপনারা বক্তব্য বুঝতে পেরেছেন যদি ঈদে মিলাদুল নবী পালন করা জায়েজ হতো সুন্নাত হতো তাহলে সর্বপ্রথম পালন করতেন আবু বাক্কার রাদি আল্লাহ তালানহ তারপরে পালন করতেন উমা রাদি আল্লাহ তালানহ তারপরে পালন করতেন উসমান রাদি আল্লাহ তালানহ তারপরে পালন করতেন আলী এরপরে বিখ্যাত বিখ্যাত যত সাহাবি আছে তারা সবাই পালন করতেন কাজে তারা যেহেতু পালন করেনি এই এবাদত পালন করা যাবে না যে এখন করবে সে পাপি গায়ের জন্য সবকিছু করা যায় ক্ষমতার তো সবকিছু করা যায় কিন্তু ক্ষমতার জন্য জান্নাত কিনা যায় না এত সহজে জান্নাত পাওয়া যায় না খুব জটিল কঠিন ভাবে জান্নাত পেতে হয় সৎ আমল করে বেদাতের মুখে লাঠি মেরে দিয়ে রসুলের কথাকে ধরে আঁকড়ে ধরে জান্নাত হবে ইনশাল্লাহ সম্মানিত মুরব্বি সাহেব আরো হাদিস পেশ করি একটু আমার দিকে তাকান আয়েশা আল্লাহ তাআলা আনহা থেকে বর্ণিত তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান আহদাকা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাওরাদ হে পৃথিবীর আদমের ছেলেমেয়ে তোমরা শোনো

আলমের ছেলে মেয়ে তোমরা শোনো যদি কোনো মানুষ এমন আমল করে যে আমলে আমার কোনো আদেশ নেই যদি কোনো মানুষ এমন আমল করে যে আমলে আমার কোনো আদেশ নেই যদি কোনো মানুষ এমন আমল করে যে আমলে আমার কোনো আদেশ নেই শ্যামল বাতিল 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 বলুন এই এইদে মিলাদুল নবী সম্পর্কে যত হাদিস আছে একটা হাদিস রাসূলের পক্ষ থেকে প্রমাণ করেন একটা হাদিস সাহাবা ইকরামদের প্রবন্ধ হিসাবে প্রমাণ করেন যদি প্রমাণ করতে পারেন সেদিন থেকে আমি আব্দুল আপনার ইসলাম বলে গেলাম আপনাদের জাতির সামনে সকলের সামনে বলে গেলাম আমি ওই ঐদে মিলাদ পালন করব ইনশাআল্লাহ আমি বাক্য কিলাম আমি বাক্য বলেছিলাম আমি বাক্য বলেছিলাম এই বাক্য যদি প্রমাণ করে দিতে সেদিন থেকে আমি আব্দুল ইসলাম আমি পালন করবো আপনি কিন্তু প্রমাণ করতে পারবেন না কাজে এই নীতি আপনাকে ত্যাগ করতে হবে যদি জান্নাত পেতে চান তাহলে নীতি আপনাকে ত্যাগ করতে হবে রসুল সাল্লামের মোতাবিক চলবে যারা জান্নাতে যাবে তারা রসুল্লাহ সাল্লামের মোতাবিক চলবে যারা জান্নাতে যাবে তারা রসুল্লাহ সাল্লামের মোতাবিক চলবে যারা জান্নাতে যাবে তারা সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম যে কোন মূল্যে আপনাকে এই বেদাতি প্রথা থেকে বিরত থাকতে হবে যে কোন মূল্যে আল্লাহ আমাদের সকলকে যেন এই বেদাত সম্পর্কে বোঝার তো অভিজ্ঞান করেন এতে মিলাদুল সম্পর্কে বোঝার তো অভিজ্ঞান করেন সকলে বলি আমিন